আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কবর এক ভয়ানক জায়গা, তো সেখানে দাঁড়িয়েছি, দেখাইতেছিলাম আপনাদেরকে। দেখেন যে কত শত শত হাজারো মানুষ এখানে শুয়ে আছে। আমি আজকে দাঁড়িয়ে ভিডিও করতেছি, একটা সময় হয়তো আমিও থাকবো না, কিন্তু হ্যাঁ আমার ভিডিও কেউ না কেউ এরকম করে নিয়ে যাবে, আমি এখানে শুয়ে থাকবো। তো সকল কবরবাসীকে সব সব দেখলে সবসময় সালাম দেবেন, আসসালামু আলাইকুম ইয়া হালাল কবর বলে। এই দেখেন কত বড় বড় মানুষ শুয়ে আছে আছে। এটা হলো হুমায়ুন ফরিদি সাহেবের কবর। তবে এখানে আগে একটু ঝোপঝাড় হয়েছিল, এই জন্য এটা পরিষ্কার করা হয়েছে, যার কারণে ভিডিওতে সুন্দর উঠতেছে। আর ভিডিওটা রাত্রে করছি, যার কারণে অতটা সুন্দর হয়ও নাই, কিন্তু দিনের বেলা করতে পারতাম তাহলে আরও অনেকটা সুন্দর হতো। এটা বুদ্ধিজীবী কবরস্থান, এখানে দেশের সাংবাদিক, সাহিত্যিক, কবি, লেখক, নায়ক, গায়ক তাদেরকে দাফন করা হয়েছে, প্রডিউসার আছে অনেক। তো আসলে বলার কিছু নাই যে তারা কত ক্ষমতাশালী ছিল, কত ভালো পরিবেশে থাকতো, কিন্তু আজকে তারা মাটির উপর তলে, তাদের উপরে মাটি, শীত নাই, গরম নাই, রোদ নাই, বৃষ্টি নাই, খরা, বন্যা যাই হোক না কেন তারা মাটির ভিতরে। এখানে আগাছা দিয়ে ভরপুর ছিল, সেগুলো কেটে পরিষ্কার করা হয়েছে মোটামুটি, যার কারণে পরিবেশটা আগের থেকে অনেকটা সুন্দর লাগতেছে। এখানে হুমায়ুন ফরিদি সহ বিশিষ্ট হামিদুর সিপাহী, বিশিষ্ট মতিউর রহমান সাহেবের কবর এখানে আছে। অর্থাৎ অনেক বড় বড় লোকজনের কবর এখানে আছে, মতিয়া চৌধুরীর কবর এখানে আছে, এখানে জাহানারা ইমামের কবর আছে। অনেক স্বনামধন্য কবি, সাংবাদিক, সাহিত্যিক অনেকের কবর এই জায়গায়। তো অনেক সময় অনেকে আসে এখানে কবর দেখতে, যে আসলে তাদেরকে দাফন যে করা হয়েছে বুদ্ধিজীবী কবরস্থানে, তো বুদ্ধিজীবীদেরকে তারা দেখতে আসেন, ঘুরতে আসেন। এই তো আমিও গেছিলাম, তো সেটা ধারণ করে আসলাম। এর আগের এখন যখন আসছিলাম তখন দেখছিলাম এখানে ঝোপঝাড় হয়ে গেছে, তবে এটা কেটে একেবারে পরিষ্কার করা হয়েছে। তো এটা খুব ভালো একটা প্রশংসনীয় উদ্যোগ, সেটা নিশ্চয়ই বলতে হবে। তো এটাই হলো অবস্থা।